হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হিমেল, আজ আবারও চলে আসলাম নতুন একটি ঘটনা নিয়ে। আপনাদেরকে স্বাগত আমার চ্যানেল ভূতের আওয়াজ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের আমি যে ঘটনাটি শোনাবো এটি হচ্ছে মাওলানা আজহার হুজুরের ঘটনা। এটি পাঠিয়েছেন আমাদের শাওন ভাই নামে একজন। তো ঘটনা শুরুর আগে আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা কেমন ঘটনা চান তাও জানাবেন, তাহলে আমরা ওই রকম ঘটনা কালেক্ট করতে সক্ষম হব। তো আমি শুরু করছি আমার ঘটনা। ঘটনাটি উনি যেভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেইভাবেই ঘটনাটি আপনাদের কাছে তুলে ধরছি। আজহার হুজুরের ঘটনা। এক অন্ধকার রাত মাওলানা আজহার তার গ্রামের মসজিদে মাগরিবের নামাজ আদায় করার পর এক বয়স্ক ব্যক্তির তার কাছে আসেন। তিনি জানালেন তার বাড়িতে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। রাতে পায়ের আওয়াজ শোনা যায়, অদৃশ্য কণ্ঠস্বর কথা বলে, এমনকি তার মেয়ে রাতে ঘুম থেকে উঠে চিৎকার করে। মাওলানা আজহার বিষয়টি গুরুত্ব সহকারে শুনলেন এবং আল্লাহর উপর ভরসা রেখে সমস্যার সমাধান খুঁজতে রাজি হলেন। পরের দিন ফজরের নামাজের পর মাওলানা আজহার ওই বৃদ্ধের বাড়িতে যান। বাড়িটি দেখতে সাধারণ হলেও এর চারপাশে এক ধরনের অস্বাভাবিক অনুভূতি বিরাজ করছিল। তিনি সূরা আল বাকারা তিলাওয়াত শুরু করেন এবং অনুভব করেন যে ঘরের ভেতরে কোনো কিছু বিরক্ত হচ্ছে। একটি অদৃশ্য শক্তি তাকে চ্যালেঞ্জের সম্মুখীন করে। মাওলানা আজহার হুজুর সূরা আল বাকারা তিলাওয়াত শুরু করা কয়েক মিনিটের মধ্যেই ঘরের পরিবেশ ভারী হয়ে ওঠে। হঠাৎ একটি হালকা ঠান্ডা বাতাস হঠাৎ একটি হালকা ঠান্ডা বাতাস ঘরের মধ্যে বইতে শুরু করে। বৃদ্ধের মেয়ে ফাতেমা হঠাৎ অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। তার কণ্ঠস্বর ভারী হয়ে যায় এবং সে এমন একটি ভাষায় কথা বলতে থাকে যা কেউই বুঝতে পারে না। মাওলানা আজহার বুঝতে পারেন যে এটি কোনো সাধারণ অসুস্থতা নয়। ফাতিমার চোখ হয়েছিল লাল হয়ে যায় এবং সে বলে ওঠে, তুমি এখানে কেন এসেছো? আজহার হুজুরকে উদ্দেশ্য করে বলে, তুমি আমাদের শান্তি নষ্ট করছো। মাওলানা শান্ত কণ্ঠে বলেন, আমি আল্লাহর বান্দা, আমি এসেছি আল্লাহর আদেশে সঠিক পথ দেখানোর জন্য। তুমি কে? ফাতিমার মুখ দিয়ে একটি কর্কশ কণ্ঠস্বর বের হয়, আমি এখানকার পুরনো বাসিন্দা, এই ঘর আমার, তোমরা এ জায়গা দখল করেছ। মাওলানা বুঝতে পারেন যে এটি এক জিনের কথা। তিনি তাকে নির্দেশ দেন, তুমি আল্লাহর আদেশ মেনে এখান থেকে চলে যাও, মানুষকে কষ্ট দেওয়ার অধিকার তোমার নেই। মাওলানা আজহার ঘরের প্রতিটি কোণে তেলাওয়াত চালিয়ে যান। জিনটি চিৎকার করতে থাকে, আমাকে তিলাওয়াত বন্ধ করতে বলে, এটি আমাকে পোড়াচ্ছে। কিন্তু মাওলানা স্থির থাকেন। তিনি সূরা জিন এবং সূরা ফাতিহার আয়াত পাঠ করতে শুরু করেন। ঘরের ভেতর বাতাসের গতিবেগ আরও বাড়তে থাকে। হঠাৎ ফাতিমা সজ্ঞান হয়ে পড়েন আর ঘরের পরিবেশ শান্ত হয়ে যায়। মাওলানা বৃদ্ধকে বলেন, এটি কিছু সময়ের জন্য শান্ত হয়েছে, কিন্তু পুরোপুরি মুক্তি পেতে হলে ঘরে নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। পরবর্তী রাতে মাওলানা আজহার নিজের ঘরে তেলাওয়াত করতে বসেন। গভীর রাত, হঠাৎ একটি ছায়া দেয়ালের পাশে নড়ে ওঠে। মাওলানা আজহার অনুভব করেন জিনটি তাকে অনুসরণ করছে। একটি গম্ভীর কণ্ঠস্বর শুনতে পাওয়া যায়, তুমি আমাকে কেন বাধা দিলে? আমি আমার বাসস্থানেই ছিলাম। মাওলানা আজহার নির্ভীকভাবে বলেন, এটি মানুষের ঘর, জিনের নয়। আমাকে পাঠিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে, আল্লাহ আমাকে পাঠিয়েছেন অন্যায়ের বিরোধিতা করতে। জিনটি তাকে ভয় দেখানোর চেষ্টা করে। ঘরের বাতিগুলো একে একে নিভে যায়, কিন্তু মাওলানা সাহস হারান না। তিনি বলেন, তুমি যাই করো, আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই করতে পারবে না। তিনি আবার তিলাওয়াত শুরু করেন আর জিনটি চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে যায়।
পরবর্তী দিন মাওলানা গ্রামে আরও তদন্ত শুরু করেন। বৃদ্ধ লোকটি তাকে জানায় যে ওই জায়গাটি একসময় পরিত্যক্ত ছিল। স্থানীয় লোকজন বলে সেখানে এক পুরনো কূপ আছে, যেটি জিনের বাসস্থান হিসেবে পরিচিত। মাওলানা আজহার ওই কূপ পরিদর্শন করেন। কূপটি দেখতে অস্বাভাবিক এবং এর চারপাশে পায়ের ছাপের মতো চিহ্ন দেখা যায়। তিনি কিছু স্থানীয় আলেমদের ডেকে আনেন এবং সবাই মিলে সেখানে আল্লাহর নাম স্মরণ করে দোয়া করেন। মাওলানা আজহারের প্রচেষ্টার খবর আশপাশের গ্রামে ছড়িয়ে পড়ে। একদিন একটি অচেনা ব্যক্তি মসজিদে এসে মাওলানার সঙ্গে দেখা করেন। তার নাম মাওলানা সাদিকুল হক, একজন অভিজ্ঞ ইসলামী পণ্ডিত, যিনি জিন ও আত্মার সমস্যাগুলোর সমাধানের খ্যাতি অর্জন করেছেন। মাওলানা সাদিকুল হক জানান, তিনি শুনেছেন যে এ গ্রামে এক শক্তিশালী জিনের উপদ্রব চলছে, যা একটি ঘরে বসবাস করে। তিনি বলেন, এই জিন শুধু একজন নয়, একটি গোত্রের অন্তর্ভুক্ত। এদের নেতা অত্যন্ত শক্তিশালী এবং সে সহজে ওই জায়গা ছেড়ে যাবে না। মাওলানা আজহার তার সঙ্গে ওই কূপে যাওয়ার পরিকল্পনা করেন, কিন্তু সাদিকুল হক তাকে সতর্ক করেন, আমাদের সঠিক প্রস্তুতি নিতে হবে, কারণ এটি আল্লাহর পথে একটি কঠিন পরীক্ষার মতো। গ্রামের প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে জানা যায় যে কূপটি বহু বছর আগে এক জাদুকর তৈরি করেছিলেন। তিনি এই কূপকে জিনদের আবাস বানানোর জন্য কিছু নিষিদ্ধ মন্ত্র ব্যবহার করেছিলেন। জাদুকর মামা যাওয়ার পর তার অধীনে থাকা জিনেরা মুক্ত হয়ে যায় এবং তারা ওই এলাকাকে নিজেদের ঘর হিসেবে দাবি করে এবং একটি নির্দিষ্ট ঘরে বসবাস করতে শুরু করে। ওই তথ্য শুনে মাওলানা আজহার এবং সাদিকুল হক কূপটি সম্পূর্ণ সাফ করার জন্য পরিকল্পনা করেন। তারা কোরআনের নির্দিষ্ট আয়াত, বিশেষ করে সূরা আল জিন এবং সূরা ফালাক পাঠ করার মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করেন। কূপের চারপাশে যখন দোয়া শুরু হয়, তখন এক অদৃশ্য শক্তি তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। বাতাস ভয়ঙ্কর হয়ে ওঠে এবং চারদিকে অদ্ভুত আওয়াজ শোনা যায়। হঠাৎ একটি ভয়ঙ্কর ছায়া আকাশে ভেসে ওঠে। জিনের নেতা তার উপস্থিতি জানান দিয়ে বলে, তোমরা এখানে কি চাও? আমরা বহু বছর ধরে এখানে আছি, আমাদের শত্রু বানিও না। মাওলানা সাদিকুল হক দৃঢ় কণ্ঠে বলেন, আমাদের আল্লাহর আদেশ মানতে হবে। এটি মানুষের জায়গা এবং আল্লাহ ছাড়া কারো কাছে আমরা মাথা নত করব না।
জিনটি তীক্ষ্ণ হেসে বলে, তোমরা আমাকে পরাস্ত করতে পারবে না, আমি আগুনের সৃষ্টি আর তোমরা মাটির। মাওলানা আজহার এবং সাদিকুল হক দুইজন একসঙ্গে সূরা ইয়াসিন পাঠ করতে শুরু করেন। কূপ থেকে কালো ধোঁয়া বের হতে থাকে, যা আকাশকে ঢেকে ফেলে। ধোঁয়ার মধ্যে জিনের চিৎকার শোনা যায়, তোমরা আমাদের ধ্বংস করছো। তাদের তিলাওয়াতের শক্তি এতটাই প্রবল হয়ে ওঠে যে কূপটি ধসে পড়ে। জিনটি হাল ছেড়ে দিয়ে বলে, আমরা চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো, আমাদের সবাই এমন দুর্বল নয়। এই বলে ছায়াটি মিলিয়ে গেল। কূপ ধসে যাওয়ার পর গ্রামটি একটু শান্ত হলো এবং ওই ঘরটি একটু নীরব হলো। কিছুদিন পর মাওলানা আজহার তার ঘরের দরজায় একটি অদৃশ্য চিঠি পান। চিঠিটি বাতাসে ভাসছিল। তখন রাত 3টা বাজে। উনি ওয়াশরুমে যাওয়ার জন্য উঠেছিলেন এবং তাতে লেখা ছিল, তুমি আমাদের একাংশকে ধ্বংস করেছ, কিন্তু আমরা ফিরে আসব। মাওলানা আজহার বুঝতে পারেন যে জিনের গোত্র সম্পূর্ণরূপে নির্মূল হয়নি। তিনি আল্লাহর উপর ভরসা রেখে গ্রামে কোরআন শিক্ষার ব্যবস্থা চালু করেন, যাতে প্রতিটি মানুষ আল্লাহর কাছে প্রার্থনার মাধ্যমে নিজেদের রক্ষা করতে পারে। গ্রামটি যখন শান্তি ফিরে আসে, তখন আশপাশের এলাকাগুলো থেকে মাওলানা আজহারের কাছে আরও সমস্যার খবর আসতে থাকে। একদিন এক ব্যক্তি এসে জানান যে পার্শ্ববর্তী গ্রামের একটি জায়গায় আরও ভয়ঙ্কর ঘটনা ঘটছে। সেখানে লোকজন রাতে অদ্ভুত আলো এবং অদ্ভুত ছায়া দেখতে পায়। খোঁজ নিতে গিয়ে মাওলানা জানতে পারেন ওই জায়গায় এক সময় এক প্রাচীন জাদুকরের বাড়ি ছিল। ওই জাদুকর যার মন্ত্রের প্রভাবে কূপে জিনেরা বসবাস শুরু করেছিল, তার উত্তরসূরি এখন সেই স্থানকে ব্যবহার করছে। মাওলানা আজহার বুঝতে পারেন যে এই সাধারণ জিনের সমস্যা নয়, এটি জাদু ও জিনের সম্মিলিত শক্তির বল। জাদুকরের উত্তরসূরি সম্পর্কে আরও তথ্য খুঁজতে গিয়ে মাওলানা আজহার ও সাদিকুল হক এক পুরনো পাণ্ডুলিপির সন্ধান পান। সেই পাণ্ডুলিপি ছিল এক প্রাচীন বই, যেখানে জাদুকর তার মন্ত্র ও জিনের সঙ্গে যোগাযোগের পদ্ধতি লিখে রেখেছিলেন।
বইটি একটি পরিত্যক্ত ঘরে লুকানো ছিল। বইয়ের কিছু অংশ পোড়া, কিন্তু অন্য অংশগুলোতে জাদুমন্ত্র এবং জিনের নাম লেখা ছিল। মাওলানা সাদিকুল হক বলেন, এই বইয়ের মন্ত্রগুলো শুধু বিপদ ডেকে আনতে পারে, এটি ধ্বংস করতে হবে। তবে আগে জানতে হবে এর উত্তরসূরি কে এবং সে কোথায় আছে। অনুসন্ধানের মাধ্যমে জানা যায় যে জাদুঘরের উত্তরসূরি একজন নারী, যার নাম রায়হানা। সে গ্রামের এক নির্জন বাড়িতে থাকে এবং তার পাশের মানুষদের ভয় দেখিয়ে শাসন করে। মাওলানা আজহার এবং সাদিকুল হক রায়হানার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং তারা সেখানে যান। সেখানে গিয়ে তারা দেখতে পান বাড়িটি ঘন অন্ধকারে ডুবে আছে এবং আশেপাশে গাছপালা পর্যন্ত মরা। বাতাসে ভাসছিল এক ধরনের বিষাক্ত অনুভূতি। রায়হানা প্রথমে মাওলানাদের দেখে নির্লিপ্তভাবে হেসে বলে, তোমরা আমাকে থামাতে এসেছ, কিন্তু জানো না আমি জাদুঘরের উত্তরসূরি। আমি তার শক্তি এবং তার জিনের অধিকারী। রায়হানা কিছু জিনকে ডেকে পাঠায় এবং তারা মাওলানাদের আক্রমণ করে। মাওলানা আজহার এবং সাদিকুল হক শক্তভাবে তিলাওয়াত শুরু করে। তারা সূরা ফালাক, সূরা নাস এবং সূরা বাকারার বিভিন্ন অংশ পড়তে থাকেন। তিলাওয়াতের শব্দ রায়হানাকে বিচলিত করে। সে চিৎকার করে, তোমাদের মন্ত্র কোরআন আমার জাদুকে অকার্যকর করছে, কিন্তু তোমরা আমাকে হারাতে পারবে না। তখন মাওলানা সাদিকুল হক বলেন, আল্লাহর শক্তির সামনে তোমার জাদু কিছুই নয়। আল্লাহ আমাদের রক্ষা করবেন এবং তোমার মন্দ কাজ ধ্বংস হবে। রায়হানার ক্ষমতা আসলে ওই পুরনো পাণ্ডুলিপি থেকে এসেছে। রায়হানার ক্ষমতা আসলে ওই পুরনো পাণ্ডুলিপি থেকে এসেছে। মাওলানা আজহার পরিকল্পনা করেন বইটি ধ্বংস করার। রায়হানা বুঝতে পারে তার শক্তি কমছে এবং সে তার জিনদের নির্দেশ দেয় মাওলানাদের যেন আঘাত করে। কিন্তু মাওলানারা দৃঢ় থেকে তিলাওয়াত চালিয়ে যান। সূরা ইয়াসিন এবং সূরা ফাতিহার তিলাওয়াত বইটির উপর প্রভাব ফেলে। হঠাৎ বইটি জ্বলতে শুরু করে এবং রায়হানা মাটিতে পড়ে চিৎকার শুরু করে। বইটি ধ্বংস হওয়ার সঙ্গে সঙ্গে রায়হানার জাদু এবং জিনের প্রভাব শেষ হয়ে যায়। রায়হানা কাঁদতে কাঁদতে বলে, আমি ভুল করেছি, আমাকে সাহায্য করুন। মাওলানা তাকে তওবা করার পরামর্শ দেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে বলেন। রায়হানা তওবা করে এবং তার জীবন আল্লাহর পথে উৎসর্গ করার প্রতিশ্রুতি দেয়। গ্রামের লোকেরা দীর্ঘদিন পর শান্তি ফিরে পায়। মাওলানা আজহার এবং সাদিকুল হক আল্লাহর শুকরিয়া আদায় করে। তারা বুঝতে পারে সত্যিকারের যুদ্ধ মানুষের ভেতরে ঈমান ও ধৈর্যের মাধ্যমে জেতা সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কেমন ঘটনা চান এটিও জানাবেন। দয়া করে আমাদের ভূতের আওয়াজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।